সুদীপ রায়ের লেখা একটি মিলনান্তক গল্প আজ আমি পড়ে শোনাব। গল্পটির নাম মধুরেণ। ব্যাম্বি চমকালো। সৌম্য, প্লিজ আমার কথাটা একবার শোনো। আমার বিয়ে হয়ে গেছে বলেই যে আমি তোমাকে ভুলে যেতে পেরেছি তা তো নয়। কিছু একটা করো। সারাদিন আমি মুখে মেকি হাসি নিয়ে ঘুরে বেড়াই, কিন্তু ভেতরে ভেতরে I am bleeding every moment. কৃষ্ণার ফুপিয়ে কান্নার আওয়াজ। অফিস থেকে ফিরে ডুপ্লিকেট চাবি দিয়ে দরজা খুলে ঘরে ঢুকতেই কথাগুলো শুনতে পেল ব্যাম্বি। এ তো ওর বউ কৃষ্ণার গলা। এই সময় তো কৃষ্ণার বাড়ি থাকার কথা নয়। সোম, বুধ, শুক্র কৃষ্ণার গানের ক্লাস থাকে সন্ধেবেলায়, সে সময় বাড়িতে কেউ থাকে না। সে কারণেই ব্যাম্বির কাছে বাড়ির দরজার ডুপ্লিকেট চাবি থাকে। আজ বুধবার, আজ এই সময়ে ওর গানের ক্লাস। বেডরুমের দরজা বন্ধ, কিন্তু ঘরের ভেতর থেকে কৃষ্ণার কথাগুলো স্পষ্ট শুনতে পেল ব্যাম্বি। তাহলে আজ কি ও ক্লাসে যায়নি? কৃষ্ণা কথা কটা বলার পরে সাময়িক বিরতি। তাহলে তোমার সঙ্গে নেক্সট কবে দেখা হচ্ছে সৌম্য? কৃষ্ণার গলা আবার শোনা গেল। আবার সব চুপচাপ। খুব সম্ভবত কৃষ্ণা টেলিফোনে কারো সঙ্গে কথা বলছে। ঠিক আছে, আমি তাহলে আধ ঘন্টার মধ্যে আসছি। আমি কালই ওকে তোমার ব্যাপারে সব কিছু খোলাখুলি বলে দেব। I know he will be shocked, কিন্তু এভাবে আমি তোমাকে আর ওকে দুজনকে ঠকাতে পারবো না। আমাদের সম্পর্কটা একটা পরিণতিতে আসা দরকার। ব্যাম্বি এই মুহূর্তে কি করবে বুঝে উঠতে পারল না। বন্ধ ঘরের ভেতরে কৃষ্ণার কথাগুলো শুনে মনের ভেতরটা হঠাৎই কেমন যেন তেতো হয়ে গেছে। এসব কি শুনছে ব্যাম্বি? কোন স্বামীরই বা স্ত্রীর মুখে এসব কথা শুনতে ভালো লাগে? যা শুনল তা যে আনথিঙ্কেবল। ব্যাম্বি ধপ করে সোফার ওপরে এসে বসল। বিয়ের পরে এই এক মাসে কৃষ্ণাকে কখনো আনহ্যাপি বলে তো ব্যাম্বির অন্তত কখনো মনে হয়নি। কৃষ্ণা এখনো ফোনে কথা বলে চলেছে, কিন্তু ব্যাম্বির আর সেসব কথা শোনার প্রবৃত্তি হলো না। ব্যাম্বি কৃষ্ণার বিয়ে হয়েছে এই সবে এক মাস। সুমির সঙ্গে ব্রেকআপ হওয়ার 2 মাসের মধ্যে কৃষ্ণার সঙ্গে ব্যাম্বির আলাপ। দুজনেই দুজনের কাছে তাদের পাস্ট ফেইল্ড অ্যাফেয়ারের কথা গোপন করেনি। 6 মাস ডেটিং করে ওরা বিয়ের সিদ্ধান্ত নিয়েছিল।
মূল কারণ দুজনের মেন্টাল সেট আপের মিল। দুজনেই পারফরমেন্স আর্টের অনুরাগী। ব্যাম্বির পছন্দ থিয়েটার, কৃষ্ণারও তাই। কৃষ্ণা বলেছিল she had no hangover from the previous relationship. ব্যাম্বিরও তাই। দুজনের কেউই অন্যের কাছে পুরনো প্রেম সম্বন্ধে বিশেষ কিছু আর জানতে চায়নি। সুতরাং দেরি আর নয়, 6 মাসের আলাপেই চটজলদি বিয়েটা হয়ে গেল। কিন্তু এখন ব্যাম্বির মনে হচ্ছে বিয়ের আগে আর একটু সময় নিয়ে আর একটু খোঁজ খবর করা উচিত ছিল। একটাই শুধু খটকা, এই সৌম্য ছেলেটাকে। কৃষ্ণার পুরনো প্রেমিকের নাম যতদূর মনে পড়ছে সুমন ছিল। কে জানে, হয়তো ওর নতুন কোনো admirer. Everything is possible in this dirty world. বেডরুমের দরজাটা এখনও বন্ধ। ভেতরে কৃষ্ণার গলা আর শোনা যাচ্ছে না। ব্যাম্বি এবারে এসে দরজায় টোকা দিল। প্রায় সঙ্গে সঙ্গেই কৃষ্ণা শোয়ার ঘরের দরজা খুলে বাইরে বেরোলো। আরে, তুমি আজ তাড়াতাড়ি ফিরে এলে? ঘরের বাইরে ব্যাম্বিকে দেখে কৃষ্ণা কেমন যেন হক চকিয়ে গেল। হ্যাঁ, আজ বিকেলে একটা বাইরে সেলস কল ছিল, সেটা অ্যাটেন্ড করে আর অফিসে ফিরে যাইনি, বাড়ি চলে এলাম, ব্যাম্বি জবাব দিল। মনে মনে ভাবল, তাড়াতাড়ি না ফিরলে সৌম্যর সঙ্গে তোমার ইলিসিট রিলেশনের ব্যাপারটা তো জানতেই পারতাম না। আমার গানের ক্লাস আজ 2 ঘন্টা পরে শুরু হচ্ছে, আমাকে এক্ষুনি বেরোতে হবে। দাঁড়াও, আগে তোমাকে চা করে দিই। আমার ফিরতে কিন্তু আজ রাত 8টা হবে। আমি তোমাকে অফিসে ফোন করতে যাচ্ছিলাম। কৃষ্ণা এখন বেশ স্বচ্ছন্দ। কোনো দরকার নেই, তোমার দেরি হয়ে যাবে। You please carry on, আমি নিজেই চা বানিয়ে নেব। Take care. এই মুহূর্তে কৃষ্ণার হাতের তৈরি কোনো কিছুতেই আর প্রবৃত্তি হচ্ছে না ব্যাম্বির। কৃষ্ণা একটু থমকালো। ব্যাম্বির গম্ভীর মুখের দিকে 10 সেকেন্ড তাকিয়ে থেকে বলল, কি ব্যাপার, তোমার শরীর ঠিক আছে তো? আজ তাড়াতাড়ি চলে এলে। I hope everything is fine in office. ঠিক করে বলো, সেরকম কিছু হলে আমি আমার গানের ক্লাসে যাওয়াটা আজ ক্যান্সেল করে দিচ্ছি। Everything is absolutely okay, don't worry. তুমি ঘুরে এসো। কৃষ্ণা বেরিয়ে গেল। আজ রাতে ব্যাম্বি আর সেভাবে কৃষ্ণাকে আদর করতে পারল না, কোথায় যেন আটকাচ্ছে। একবার ভাবল কৃষ্ণাকে এই সৌম্য ছেলেটির ব্যাপারে কিছু জিজ্ঞেস করে, কিন্তু পারল না। ভাবল কৃষ্ণা তো কালই সৌম্যর ব্যাপারে ওর সঙ্গে কথা বলবে, তখনই না হয় কৃষ্ণা সব কিছু খোলসা করে বলুক।
পরদিন অফিসে গিয়ে কাজে ঠিকমতো মন দিতে পারল না ব্যাম্বি। গতকাল সন্ধ্যের ব্যাপারটা ব্যাম্বিকে কুরে কুরে খাচ্ছে। বস অজিত দা একবার এসে ব্যাম্বিকে জিজ্ঞেস করে গেল সব কিছু ঠিকঠাক আছে কি না। এক ঘন্টার মধ্যেও ব্যাম্বি যখন নেক্সট উইকের সেলস ফোরকাস্টটা তৈরি করে উঠতে পারল না, তখন অজিত দা ব্যাম্বিকে নিজের চেম্বারে ডেকে পাঠালেন। কি ব্যাপার ব্যাম্বি, আজ তোর কাজে মন নেই কেন? Something wrong at home? Bambi এবারে আর পারল না, অজিত দাকে সব কিছু খুলে বলল। দেখ, এটা তোদের স্বামী স্ত্রীর মধ্যে ব্যাপার, so I am not really qualified to comment. But remember, এটাও যেমন সত্যি যে all that glitters are not gold, তেমনি এটাও সত্যি all that smokes are not necessarily burning. Wait till Krishna talks to you tonight. তোর মনের অবস্থাটা বুঝতে পারছি। আজ অফিসে you take it easy, keep me informed of further developments. Senior colleague হিসেবে যদি তোরা আমার কাউন্সেলিং চাস, I will be glad to provide. Bambi অজিতদাকে ধন্যবাদ দিয়ে উঠে এলো। বাড়ি ফিরে আসতেই চা খাওয়ার পরে কৃষ্ণা পাশে এসে বসল। I have a surprise for you Bambi. Bambi তৈরি হয়েই ছিল, মুখে বলল, কিসের সারপ্রাইজ? দাঁড়াও, মোবাইলে হোয়াটসঅ্যাপটা একবার খুলি। কৃষ্ণা মিটিমিটি হাসছে। কৃষ্ণা একটা অডিও ক্লিপিং এবারে প্লে করে দিল। বলল, একটা 12 মিনিটের শ্রুতি নাটক তৈরি করেছি আমি আর দেবলদা। দেবলদাকে তো তুমি চেনোই, আমার জ্যাঠতুতো দাদা, যে কানপুরে থাকে, নাটকের নামে পাগল। বিয়ের সময় আলাপ হয়েছিল তো তোমার সঙ্গে। ওরই উদ্যোগে হোয়াটসঅ্যাপে এই শ্রুতি নাটকটা আমরা বানিয়েছি ওভার টেলিফোন। 3 দিন ট্রায়ালের পরে গতকালই বিকেলে ফাইনাল অডিওটা রেকর্ড করা হয়েছে। আজ দেবলদা এডিটিং করে আমায় পাঠালো, আজ রাতেই ইউটিউবে আপলোড করে দেবে। 3টে চরিত্র, রত্না, রত্নার স্বামী অশোক ইন অ্যাবসেন্টিয়া আর রত্নার এক্স বয়ফ্রেন্ড সৌম্য। আমি অফকোর্স রত্নার রোলটা করছি, দেবলদা করেছে সৌম্যর রোলটা। বেসিক্যালি এটা একটা ব্যর্থ প্রেমের কাহিনী, তবে শেষের দিকে একটা দুর্দান্ত টুইস্ট আছে। স্টোরি রিটেন বাই দেবলদা। দেখো তো আমার পারফরমেন্সটা কেমন হয়েছে। ব্যাম্বির কানে আর কিচ্ছু ঢুকছে না। What a relief, what a relief. অজিতদা ঠিকই বলেছিলেন, all that smokes are not necessarily burning.